আসসালামু আলাইকুম। সৌদি আরবের একটি কোম্পানি আল দোসারি, অনেকেই নাম শুনেছেন, আবার অনেকেই হয়তো বলবেন ভাই নাম শুনলো আমাদের কি, না শুনলো আমাদের কি। তো যারা বাংলাদেশ থেকে নতুন করে ভিসা দিয়ে আসতে চান, ডাইরেক্টলি কোম্পানিতে কাজ করবেন, কোনো রকম দুই নম্বরই হবে না, কোনো রকম কোম্পানির বিপক্ষে অন্য জায়গায় কাজ বা কোম্পানির নাম দিয়ে সৌদি আরবে নিয়ে আসি আপনাকে অন্য জায়গায় কাজ দেওয়া হবে, এরকম কোনো কিছু না। আবারও বলি, কোম্পানির নাম আল দোসারি। এই কোম্পানিতে আপনি কি কাজ করতে হবে? এই কোম্পানির সম্পূর্ণ কাজটি হচ্ছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি ওয়ার্কার, মানে ফ্যাক্টরিতে যেই কাজটা আপনি করতে পারবেন আপনার যোগ্যতা অনুসারে আপনাকে ওইভাবে কাজ দেওয়া হবে। এবং এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন আর কোম্পানিতে কেন আসবেন, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। আর এই ভিসাগুলা কার কাছে পাবেন, আমার কাছে আছে কিনা বা ট্রাভেলসে কোথায় আছে, কি আসো বিষয়, এটাও আমি আপনাদের কাছকে ক্লিয়ার করে দিব। নাম্বার ওয়ান, আল দোসারি এই কোম্পানিতে আপনি আসবেন, কোম্পানির কাজ করবেন, ডাইরেক্টলি কোম্পানির ফ্যাক্টরিতে, কোম্পানির নামে ভিসা হবে, কোম্পানির কাজ করতে হবে। এক নম্বরে হচ্ছে আপনার বেতন থাকবে বারোশো রিয়াল, ডিউটি থাকবে দশ ঘন্টা, থাকার জায়গা দিবে কোম্পানি, খাবার আপনার নিজের, আকামা দিবে কোম্পানি, ইন্স্যুরেন্স দিবে কোম্পানি, দুই বছর পরে আপ ডাউন টিকিট দিবে কোম্পানি এবং একটা বোনাস দিবে কোম্পানি। তো এই কোম্পানিগুলোর মধ্যে আসলে সুযোগ সুবিধাটা হচ্ছে এরকম, আপনি একটা নতুন মানুষ, আপনি ভাষা জানেন না, কোনো জায়গায় কাজ খোঁজ করতে পাইতেছেন না বা কোনো জায়গায় দৌড়তে হবে না, কোনো জায়গায় যাইতে হবে না। কোম্পানি, আপনি কোম্পানির ভিসা দিয়ে আসলে এয়ারপোর্ট থেকে কোম্পানি আপনাকে রিসিভ করবে, নিয়ে যাবে, তারা কাজ বুঝাই দিবে, আপনার আকামা দিবে, সবকিছু করবে। দুই বছর পর আপনার যদি ভালো লাগে তো আপনি এই কোম্পানিতে রিনিউ করে থাকতে পারবেন, আর যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি অন্য কোম্পানিতে বা অন্য জায়গায় অথবা একবারে চলে যাই আবার নতুন ভিসা দিয়ে আপনি আসতে পারবেন। আর আপনি যদি দেখা গেছে ফ্রি ভিসা দিয়ে আসেন, তাহলে আপনার কাজ পাইতে টাকা লাগবে, রুমের প্রয়োজন আছে, খেতা কম্বলের দরকার আছে, হাঁড়ি পাতিলের দরকার আছে, এভরিথিং সবকিছু কিন্তু আপনার নিজের টাকা দিয়ে করতে হবে এবং সেখানে অনেক রিস্ক থাকে যায়। কি জন্য রিস্ক থাকে যায়? কারণ এখন বর্তমানে বাংলাদেশে যে সমস্ত ট্রাভেল এজেন্সিরা বলে যে আমরা সুনামধন্য কোম্পানির ভিসা দিতেছি, এটা করতেছি সেটা করতেছি, আসলে এগুলা সম্পূর্ণ ভুয়া। সৌদি আরবের দুই একটা কোম্পানির ভিসা শুধু অ্যাভেলেবেল আছে, আর সবগুলা কোম্পানির ভিসা বন্ধ। আর আমরা যে ভিসাগুলা দিচ্ছি এগুলো হচ্ছে সঠিক, যদিও বেতনটা একটু কম, ডিউটিটা একটু বেশি, কিন্তু এইটা যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনি প্রতারিত হবেন। কারণ দালাল আপনাকে বলবে কোম্পানির কাজ দিব বেশি টাকা বেতন, কিন্তু আসলে একটা কোম্পানিতে বেতন বেশি হয় না। তো আমি সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা আল দোসারি এই কোম্পানির ফ্যাক্টরি ওয়ার্কারে আসতে চান তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, কারণ সময় খুবই কম। এবং এরপরে আলহামদুলিল্লাহ আমি একটি ফুড ডেলিভারির কাজের এই যে গাড়ি, আমি যে গাড়ি চালাই এরকম একটা কোম্পানির গাড়ি দিয়ে আপনি কাজ করবেন। বাংলাদেশ থেকে সরাসরি আমি দশজন ড্রাইভার নিব যাদের লাইসেন্স আছে এবং অভিজ্ঞতা আছে এবং গাড়ি চালাইতে জানেন, আবার ম্যাপ অনুসারে গাড়ি কিভাবে কোথায় যায় এটা বুঝেন। মোটামুটি আপনি এই দুইটা জিনিসের ড্রাইভিং এবং ম্যাপ, এই দুইটা জিনিসে আপনার অভিজ্ঞতা আছে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে অতি দ্রুত আমি আপনাকে ভিসা দিতে পারবো। এই এই ভিসাগুলো নিতে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ভিসাগুলো আমি কোন ট্রাভেলসে ফাটাবো, কি ফাটাবো, এই বিষয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, সেখান থেকে আপনারা জানতে পারবেন। তবে আমি অনুরোধ করব, আল দোসারি এই ফ্যাক্টরিতে আসতে চাইলে আপনারা আসতে পারেন, কারণ ভিসাগুলা অরিজিনালি কোম্পানির এবং কাজটাও কোম্পানির, অরিজিনাল কোম্পানির, কাজটাও কোম্পানির। এখানে কোনো রকম নয়ছয় হবে না, কোনো রকম আপনাকে বিপদে পড়তে হবে না। সরাসরি কোম্পানির কাজ, সরাসরি কোম্পানিতে আপনাকে আসতে হবে। তো যারা ভিসা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন, বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ থেকে চাইলে সরাসরি কলও দিতে পারবেন এবং যারা সৌদি আরব থেকে যোগাযোগ করবেন অবশ্যই আমার সৌদি আরবের নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমি এই ভিসাগুলো আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। এখানে কোনো রকম এগুলা ফ্রি ভিসা হবে না, কোনো রকম আমি এখানে নিয়ে আসি আপনাকে কাফালা করে দিব, রিলিজ করে দিব, এরকম কোনো কিছু আমার কাছে নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বিদায় নিচ্ছি আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে। ইনশাল্লাহ আমি আশাবাদী যারা ড্রাইভিং জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং পাসপোর্ট না থাকলে আপনি পাসপোর্ট বানিয়ে ফেলুন। আমি দিচ্ছি সৌদি আরবের দশটি ড্রাইভিং ভিসা শুধু কেবলমাত্র ফুড ডেলিভারি কাজের জন্য।